মানুষ ছোটবেলা থেকে স্বপ্ন দেখে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, নিজের কেরিয়ার করবে। আপনি কেন ছোটবেলা থেকে 18 বছর ধরে স্বপ্ন দেখলেন যে আপনি আসিফের সাথে দেখা করবেন? এটা তো আপনার ক্যারিয়ার হবে।
না, যেহেতু ভাই কেরিয়ার হবে না ঠিক আছে, কিন্তু স্বপ্ন তো সবারই একটা থাকে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, আবার অনেকের স্বপ্ন করে না যে আমি রিক্সা চালাবো, কিন্তু বড় হওয়ার পরে সে রিক্সাও চালায়, এরকমের আছে। হয়তো আমারও স্বপ্ন ছিল যে আমি একদিন অনেক কিছু হব, কিন্তু শেষ পর্যায়ে আইসে আমি দেখতেছি আমি আসিফ ভাইয়ের ফ্রেন্ড হয়ে গেছি। এখন আমার স্বপ্ন এটাই যে আমি তার সাথে দেখা করব, তারপরেরটা পরে কি হবে না না হবে পরেরটা দেখা যাবে, এতটুকুই।
আপনি কি কোনোদিন ঘুমের ঘরে আসিফকে স্বপ্ন দেখেছেন?
না, সেটা আমি মিথ্যে কথা বলবো না, হয়তো আমি দেখছি বিধায় আজকে এত দূর আমি আসছি। আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখছি এতটুকু যে তার সাথে আমি দেখা করছি, দেখা করার পরে সে আর কি অনেক কথা বুঝাইছে, বলছে যে এরকমের পাগলামি করা ভালো না, যেহেতু তুমি খুঁজলেই তো মানুষ আসে না বা মানুষের কাছে যাওয়া যায় না, তারপরে এইগুলো আর কি ইত্যাদি এরকম কিছু। তারপরে ঘুম ভাঙি গেছে, তারপরে দেখি কেউ নাই। এই
আপনি কি তার প্রেমে পাগল নাকি?
তার প্রেমে পাগল না, কিন্তু তাকে দেখার পাগল, তাকে দেখার পাগল। যে আমার দুই নয়ন আর কি কখন তাকে দেখবে আর কি, যাতে আমার যদি এখানে এক মাসও থাকা লাগে, আমি এটা প্রতিজ্ঞা করে আসছি, খাওয়া হোক বা না হোক যেমনি হোক আমি এখানে এক মাস দরকার থাকবো, তারপর আমি তার সাথে দেখা করতে চাই।
মা বাবা, ভাই বোন, পরিজন, আপনজনের ভালোবাসা থেকেও কি আসিফ নজরুলের প্রতি ভালোবাসাটা বেশি?
না, মা বাবা ভাই বোন আর সেটা ভালোবাসা হয়েছে একরকম, আর আমি তার ভক্ত, তার ভালোবাসা হয়েছে অন্যরকম। কারণ মা বাবা ছোটকাল থেকে বড় করছে, এতটুকু করছে, তার ভালোবাসাটা হয়তো আগে। তারপরও বলছে, যেহেতু আমি বলছি, বলছে যে গেলে হয়তো দেখা নাও পাইতে পারো। আমি বলছি যে 18 বছরের স্বপ্ন, হয়তো দেখা পাইতেও পারি। তখন আমার আম্মা আব্বা বলছে যে আচ্ছা যেটা ভালো মনে করো, যেটা ভালো মনে করো, নিজের কাজ কাম বাদ দিয়ে যে আমার বাসায় গেলে হয়তো দেখতে পারবেন যে আসিফ আকবরের ছবি কিরকমের। ছোটকাল থেকে যখন ক্যাসেট বাইরে হয়েছে, ক্যাসেটের কাল থেকে আর কি তার গান শুনি। তারপরে ক্যাসেট গেছে, আপনার MP3 বাইর হয়েছে, তারপরে আপনার DVD বাইর হয়েছে, আর এখন তো সবাই হাতে হাতে ফোন, স্মার্টফোন, এখন সার্চ দিলেই পাওয়া যায় যে কে কোথায় আছে।
এই 18 বছর কি কি সাধনা করেছেন আসিফ নজরুলের জন্য আপনি?
সাধনা ওই রকমের তেমন তো কোনো সাধনা করিনি বলতে যে তার ছবি আমি যখন যেটা ভালো লাগতো, হ্যাঁ ছবি এগুলা ই করছি, গান এগুলা শিখছি, তারপরে আপনার ধারে ধারে খুঁজছি, অনেকজনের কাছে গেছি, হ্যাঁ কিন্তু
আপনি নাকি একটা গান লিখছেন তার প্রেমে,
জি জি এই ভিতরে আমি একটা গান লিখে ফেলছি তারে নিয়ে আর কি।
যদি বলতেন একটু গানটা আমরা একটু শুনি।
আচ্ছা, ভালো মনের মানুষ নাকি আসিফ আকবর ভাই, তার সাথে দেখা করতে চইলা আইলাম তাই। ওই ভালো মনের মানুষ নাকি আসিফ আকবর ভাই, তার সাথে দেখা করতে চইলা আইলাম তাই। বাড়ি আমার বরিশালে, স্বপ্ন ছিল চোখের কোণে, বাড়ি আমার বরিশালে, স্বপ্ন ছিল চোখের কোণে, দেখা করব ছবি তুলবো ভাইয়ের সাথে রে আমি, দেখা করব ছবি তুলবো ভাইয়ের সাথে রে। ভালো মনের মানুষ নাকি আসিফ আকবর ভাই রে, ভালো মনের মানুষ নাকি আসিফ আকবর ভাই। দেখা যদি না মেলে কি হবে জীবন রেখে, জীবন আমি দিয়ে যাব ঢাকার শহরে, হায় রে, জীবন আমি দিয়ে যাব ঢাকার শহরে। ভালো মনের মানুষ নাকি আসিফ আকবর ভাই রে, ভালো মনের মানুষ নাকি আসিফ আকবর ভাই।
ধন্যবাদ।